যে এই দুর্নীতির দায়ে যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে তদন্ত করতে হবে। এই যে উপদেষ্টারা নির্বাচনের শেষ সময়ে এসে তফসিলের ঠিক আগ মুহূর্তে পদত্যাগ করে নির্বাচনে অংশগ্রহণ করবার চেষ্টা করছেন, তাদেরকেও এই নির্বাচন থেকে বিরত থাকতে হবে। কারণ তারা উপদেষ্টা থাকাকালীন সময়ে তাদের পিও এপিওরা দুর্নীতি করেছে তাদের ক্ষমতাকে ব্যবহার করে, তাদের প্রশ্রয়কে ব্যবহার করে। অতএব তারা এখন নির্বাচনে অংশগ্রহণ করে তাদের সেই অবৈধ অর্থ বিনিয়োগ করে তারা নির্বাচন করবে না, এই গ্যারান্টি এই রাষ্ট্র আমাকে দিতে পারে নাই, এই সরকার দিতে পারে নাই। অতএব তারা যেই সরকারের অধীনে তারা উপদেষ্টা ছিল, সেই সরকারের তফসিলেই, সেই সরকারের অধীনেই তারা নির্বাচনে অংশগ্রহণ করে এক ধরনের নির্বাচনী মাঠে বৈষম্য তৈরি করেছে। এই বৈষম্যের সুযোগ তাদের থাকা উচিত নয়। এটি সরকারকে গভীরভাবে পর্যালোচনা করতে হবে এবং দুদকের প্রতি আমাদের আহ্বান যে এই উপদেষ্টারা কোনো দুর্নীতি করেছে কিনা, এই উপদেষ্টাদের ক্ষমতা ব্যবহার করে তারা কোনো দুর্নীতি করেছে কিনা, এই উপদেষ্টারা সরাসরি কোনো নিয়োগ বাণিজ্য, কোনো বদলি বাণিজ্য, কোনো অবৈধ টেন্ডারবাজি জড়িত ছিল কিনা, সেটি এই দুদককে প্রমাণ করতে হবে, খুঁজে বের করতে হবে, তদন্ত করতে হবে এবং বিচারও ত্বরান্বিত করতে হবে। যতক্ষণ পর্যন্ত তারা বিচার নিষ্পত্তি করতে না পারবে ততক্ষণ পর্যন্ত এই উপদেষ্টাদের নির্বাচনে অংশগ্রহণ করবার কোনো সুযোগ থাকা উচিত নয় বলে বাংলাদেশ যুব অধিকার পরিষদ মনে করে। অতএব আমাদের দাবি স্পষ্ট, নাগরিক হিসেবে তারা নির্বাচনে অংশগ্রহণ করতেই পারে, কিন্তু তারা যেহেতু এই সরকারের উপদেষ্টা হিসেবে এই দায়িত্ব পালন করেছে এবং তাদের পিএস এপিএস দের দুর্নীতির বিষয়টি সামনে এসেছে, অতএব যতক্ষণ পর্যন্ত এই দুর্নীতির অভিযোগগুলো এবং এই দুই উপদেষ্টা যতক্ষণ পর্যন্ত দুর্নীতি দমন কমিশন তাদের দুর্নীতি তদন্ত করে নিষ্পত্তি না করবে ততক্ষণ পর্যন্ত এদের নির্বাচনে অংশগ্রহণ করবার সুযোগ থাকা উচিত নয়। অতএব আমরা সেই দাবিটি আপনাদের সামনে উত্থাপন করছি। আমরা দেখেছি যে যে দুই উপদেষ্টা পদত্যাগ করছেন, সেই দুই উপদেষ্টার যে কারো বাবার ক্ষমতার আধিপত্য আমরা দেখেছি, আপনাদের মিডিয়া মারফতই আমরা বিষয়গুলো সামনে এসেছে আমরা দেখেছি। আবার কারো ভাইয়ের আধিপত্যের বিষয়টা আমরা দেখেছি, ক্ষমতার অপব্যবহারের যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো এখনো নিষ্পত্তি হয় নাই। অতএব এর সুরাহা না হওয়া পর্যন্ত তারা যে নির্বাচনে অংশগ্রহণ করে এই প্রশাসনকে ব্যবহার করবে না, অবৈধ সম্পদ ব্যবহার করবে না এবং অবৈধ সম্পদ উপার্জন করে নাই, সেটি দুদক এবং এই সরকারকেই নিশ্চিত করতে হবে বলে আমরা বিশ্বাস করি। এবং সেটি না করা পর্যন্ত এদের নির্বাচনে অংশগ্রহণ করবার কোনো সুযোগ থাকার সুযোগ আছে বলে বাংলাদেশ যুব অধিকার পরিষদ মনে করে না। অতএব।